50 বছরের ঊর্ধ্বে হলো হাসিনা স্বৈরাচারকে আমরা হটালাম, দেশ থেকে বৈষম্য এখনো দূর হলো না, শ্রমিকের মজুরি এখনো বাড়লো না, রাস্তায় আমার শ্রমিক ভাই পানি খেতে পারে না, রাস্তায় আমার শ্রমিক ভাই শুতে পারে না, রাস্তায় আমার শ্রমিক ভাই বসে বিশ্রাম নিতে পারে না। শ্রমিকরা হয়ে গেছে পুঁজিপতি মালিকদের কাঠা। আমরা মজুরি দাবি করব 30,000 টাকার নিম্নতম মজুরি প্রতিটা শ্রমিককে দিতে হবে। এই দেশে একমাত্র শ্রমজীবী মেহনতি মানুষের সরকার কায়েম হলে এদেশের গ্রাম শহর সর্বস্তরের মানুষ শান্তি পাবে, এছাড়া শান্তি পাবে না। একমাত্র সমাজতন্ত্রই শান্তির মূল। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আজকের মে দিবসে হে শ্রমিক ভাইরা, তোমরা জেনে নাও, আজ আনন্দ ফুর্তির দিন নয়। আজকের এই শ্রমিক দিবসের দিন শ্রমিকদের দুঃখ প্রকাশ করার দিন। আমরা প্রতি বছর মে দিবসে ডাক ঢোল বাজিয়ে শ্রমিক আনন্দ করে। হে শ্রমিক ভাই, তোমরা এখনো হুঁশিয়ার হও, ওই পুঁজিবাদীদের পিছন ছেড়ে রাজপথে তোমার শ্রমিকের লাল পতাকা নিয়ে এখনো চলে আসো। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকলাব, ইনকলাব।
বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখছেন জুলাই আন্দোলনের অন্যতম কর্মী, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ফেডারেশনের টঙ্গী অঞ্চলের সংগঠক, গার্মেন্টস শ্রমিক নেতা আসাদুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মহান মে দিবস। প্রতি বছর এই দিনে বিশেষভাবে এই দিনটি পালন করা হয়।
কারণ আপনারা জানেন, যে দেশের শ্রমিক সুস্থ থাকে, ভালো থাকে, সে দেশ উন্নত হয়। আর যেই দেশের শ্রমিক সুস্থ থাকে না, ভালো থাকে না, সেই দেশ কোনোদিন উন্নত হতে পারে না। বন্ধুরা আমার, দুই চারটি কথা বলতে চাই। বাংলাদেশ বয়স হয়েছে 51 বছর, 54 বছর, এখনো পৃথিবীর সবচেয়ে নিম্নতম মজুরিতে আমরা কাজ করি। কারণ আমরা অনেক কিছুই জানি না, জানা সত্ত্বেও।